এই যে গ্রিল দেখেন, গাড়ির সাথে grill, monogram, number plate, original monogram আছে। এখন যে হেডলাইট, হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইট। টায়ারগুলো নতুন আছে। এই যে পিছনের ব্যাকলাইট বলছি, ব্যাকলাইট এখন পর্যন্ত অরিজিনাল।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ দুশো একান্ন, তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির ঠিক পিছনে, রুলিং মিল বটতলা।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকে দেখাবো জনপ্রিয় গাড়ির ভিতরে সবচেয়ে জনপ্রিয় গাড়ি যেটা বলা হয় প্রাইভেট কারের ভিতরে টয়োটা প্রিমিও।
জি,
আপনার মডেল দুই হাজার হইতেছে নয়, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। গাড়ির মডেল অনুযায়ী গাড়ির যত কিছু আছে সব কিছু অরিজিনাল আছে এখন পর্যন্ত।
ওকে,
সামনে পিছিয়ে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল আছে, এখনো কোনো চেঞ্জিং হয় নাই। সামনে দেখেন, এখান থেকে দেখে আসেন, এই যে গ্রিল দেখেন, গাড়ির সাথে grill, monogram, number plate, original monogram আছে। এখন যে হেডলাইট, হেডলাইট কিন্তু অরিজিনাল হেডলাইট, এখনো কোনো চেঞ্জ করা হয় নাই। বডির কালারও অরিজিনাল আছে, হালকা আমরা টাচ আপ কালার করছি, যেহেতু অনেক পুরনো গাড়ি বডিতে দাগ ছিল, একটু হালকা টাচ আপ কালার করছি।
জি জি, ওকে,
ভিতরে ইন্টেরিয়র এখনো ফ্রেশ করি নাই, গাড়ি অ্যাজ it যেভাবে আনছি আপনারা দুই দিন পরে দেখলে আরো ফ্রেশ দেখবেন।
ওয়াশ পলিশ করবেন।
আমরা এখনো ওয়াশ পলিশ করি নাই, গাড়ি রেডি করে শুধুমাত্র দেখানোর জন্য আনছি এটা।
আচ্ছা, পুশ স্টার্ট এবং স্টিয়ারিং এ উডেন পাচ্ছেন, খুব সুন্দর।
পুশ স্টার্ট, স্টিয়ারিং কন্ট্রোলার সহ গাড়ি অরিজিনাল, গাড়ির সাথে যে সেটটা সেটা।
জি জি,
সিলিংটা দেখেন, ওয়াশ না করার আগেই দেখাই সিলিংটা কতটুকু ফ্রেশ।
ওয়াশ পলিশ করলে আরো
ওয়াশ পলিশ করলে আরো ফ্রেশ পাবেন, আরো ফ্রেশ পাবেন।
ফ্রেশ হয়ে যাবে।
এই দেখেন এখনো ভাবে ওয়াশ কমপ্লিট করে নেই, সিটে কিছু ময়লা আছে যেহেতু গ্যারেজে ছিল।
সিলভার কালার। জি, সিটে কিছু ময়লা আছে, আপনারা এভাবেই ডেলিভারি আনেন।
এভাবে ডেলিভারি আনি, আনার পরে আপনি দেখতে পারবেন। ওয়াশ করার পরে কাস্টমার এক দুই দিন পরে আসলে দেখতে পারবে।
জি জি
গাড়ির টায়ারগুলো নতুন আছে। এই যে পিছনের ব্যাকলাইট বলছি, ব্যাকলাইট এখন পর্যন্ত অরিজিনাল।
জি
মানে গাড়ির মডেল অনুযায়ী গাড়ি যথেষ্ট ফ্রেশ এবং টানা বডি যেটাকে বলা হয় আর কি।
জি জি।
অকটেন ড্রাইভার গাড়ি, এই দেখেন পিছনের চেসিস, Octane driver গাড়ি।
আর হচ্ছে পিছনের চ্যাসিস একদম hundred percent octane.
এই যে পিছনের গ্লাস অরিজিনাল। এ পাশে দরজাগুলো দেখাই, দেখেন দেখেন দরজার কোথাও খোলা কাটা নাই, এতটুকু গ্যারান্টেড।
জি, এখানে ওয়াশ পলিশ করা হয় না, ওয়াশ পলিশ করলে আর
এখন ওয়াশ পলিশ করা হয় নাই। ইন্টেরিয়র যেহেতু ব্রাউন কালার, মানে বেজ ইন্টেরিয়র, সেই হিসেবে একটু ময়লাটা বেশি চোখে থাকতেছে।
জি জি জি
আমরা তো এখনো ওয়াশ করিনি, বললাম আমি আপনাদেরকে।
জি জি
দেখেন উডেনটাও খুব সুন্দর, হলুদ কালার উডেন, এটা জনপ্রিয় গাড়ির ভিতরে এটা।
জি, খুব জনপ্রিয় গাড়ি।
যে টায়ারগুলো দেখেন পরিষ্কার করি না, টায়ারগুলো দেখেন যথেষ্ট পরিষ্কার আছে।
জি,
ইঞ্জিন দেখেন, দেখেন সিসি পনেরোশো, যেহেতু ওয়াশ করি না ময়লা আছে, এটা আরো অনেক সুন্দর হবে, ওয়াশ করার পর আরো চকচক করবে, ওয়াশ পরিষ্কার আরো চকচক করবে।
এবং সিসি হচ্ছে পনেরোশো। জি, ওয়াশ পলিশ করলে ওয়াশ পলিশ করলে আরো চকচক করবে। জি, Toyota Premio।
Toyota Premio F আপনার হলো দুই হাজার নয়ের মডেল, ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র, পঁচিশ স্টারের, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভার গাড়ি, পেপার সব আপডেটেড।
জি, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একুশ লক্ষ আশি হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
সামান্য কথা বলার সুযোগ অপশন আছে।
আপনার mobile number?
Zero one seven double one two eight nine five three eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।